balapara এখন বর্তমানে একটা ভিডিও বানাবো, তার জন্য বাল সিক্সটির বোতল খুঁজতেছি মাঠে আইসা। একটা বাল সিক্সটির বোতল নাই গে বাল, অন্যদিন বাল রেকর্ড থাকে বাল, বালাপাড়ার লোক সিক্সটি খায়, কিন্তু আজকে বাল রেকর্ড কে বাল, আজকে তো ইসে মাঠে এত পরিমাণে সিক্সটির বোতল খুঁজতেছি, দেখবারই পাইতেছো সাত সকালবেলা মাঠে আসছি সিক্সটির বোতল খোঁজার জন্য। সিক্সটির বোতলই বাল খুঁজে পাইতেছি না। তার মানে কি লোকে বাল মালই খাওয়া বাদ দিয়ে দিছে নাকি সিক্সটি বাল? আগে এই জায়গায় বাল কত বোতল টোতল বাল পড়ে থাকতো, এই জায়গায় কত বোতল পড়ে থাকতো আগে সিক্সটির বোতল। এখন বাল খুঁজতেছি সেট একটা সিক্সটির বোতল পর্যন্ত পাই না। লোকে কি বাল সাধু হয়ে গেল গা নাকি? এখন কি সিক্সটি মাল খাওয়া ছাড়ে দিল নাকি? আমি তো বাল ভাইবেই বাল তাল পাইতেছি না। এই সাত সকালবেলার দিকে একটা সিক্সটির বোতল নাই। তোমরা দেখো খালি এই যে মাঠের মধ্যে এই জায়গায় খালি ওই যে ওই এগুলা কি গাছ জান, এই যে কাটা গাছগুলো, এই যে ছোট ছোট কাটা গাছ এই ভর্তি মাঠের মধ্যে, কি সিক্সটির বোতল একটাও নাই গা। ভিডিও বানাবো একটা সিক্সটির বোতল নাই গা সালা রে, কই সিক্সটির বোতল গাইজ? একটাও সিক্সটির বোতল নাই। মাঠে এসে বললাম এত বড় মাঠ, অন্যদিন এই মাঠের মধ্যে কম সিক্সটির বোতল থাকে। এই সিক্সটির বোতল টুকিয়ে যারা বোতল টুকায় তাদের বাল সংসার চলে যায় সারাদিনের। আজকে বাল একটা মাঠের মধ্যে বাল সিক্সটির বোতল নাই গা। ভাবা যায় তাহলে জিনিসটা, ভাবা যায়? দেখো তোমরা নিজেরাই দেখো, তার জন্য আমার আজকের ভিডিওটা করা আর কি। একটাও সিক্সটির বোতল নাই। সকালবেলা এখন ঘড়ির কাঁটায় আর 7:15 বাজে। সকালবেলার দিকে একটু ভিডিও করার জন্য সিক্সটির বোতলের জন্য খুঁজতে আইছিলাম, শালা পুরা মাঠ তন্ন তন্ন করে খুঁজলাম, একটা সিক্সটির বোতল নাই গা পুরা মাঠের মধ্যে। দেখি ওইদিকে বলে আছে, যাই দেখি। আমি তো বাল ভাই ভাই বাল তাল পাইতেছি না, লোকে কি বাল সিক্সটি খাওয়া ছাড়ে দিল নাকি? তাহলে বাল সিক্সটির ফ্যাক্টরি চলবে কেমন করে, সিক্সটি মদের কোম্পানি চলবে কেমন করে? ভাই ভাই বাল তাল পাইতেছি না। তো এইদিকে এসে বললাম একটু দেখি এইদিকে পাওয়া যায় নাকি, এদিকেও তো খায় ঠায় লোকে সিক্সটির বোতল, সিক্সটি মাল খায়। দেখি এই জায়গায় পাওয়া যায় নাকি একটা সিক্সটির বোতল। ধুর বাল, এই জায়গায় জলের বোতল, এই যে এই জায়গায় আসলাম উল্টা বাল জলের বোতল এই জায়গায় দেখবারই পাইতেছে, এই যে জলের বোতল, বাল সিক্সটির বোতল তাও পাইতেছি না, এই একটাও সিক্সটির বোতল নাই। তন্ন তন্ন করে বাল খুঁজে ফেলাইলাম, একটাও বাল সিক্সটির বোতল নাই। সেট কই। তো আমার সাথে গুইও এসে পড়ছে। এই যে পাইছি অবশেষে একটা সিক্সটির বোতল পাইছি এই যে। তো গাইস ফাইনালি এই যে সিক্সটির বোতল একটা পাইয়া গেলাম অলরেডি, দেখতেই পারলা সেই সিক্সটির বোতলটা happy gold. এই জায়গায় মাল থাকে হলো 600 ml, এই যে 600 ml India made liquid, আর দাম হলো 160 টাকা। তো যাই হোক সিক্সটির বোতলটা অলরেডি পাইয়ে গেলাম সিক্সটির বোতল। তো এই সিক্সটির বোতল দিয়ে এখন ভিডিওটা বানাবো, শর্ট ভিডিও বানাবো, আর লং ভিডিওটা এখনই আপলোড করব, ঠিক আছে? দেখতেই পারলা এই সিক্সটির বোতলটা।